আপনি ভাবছেন ফিলিস্তিন নিয়ে তারা ভাবে না, গোটা আরব নিয়ে তারা ভাবে। দুঃখ এবং পরিতাপের বিষয়, আরব প্রাচ্যের সবগুলা আমির, উমারা, বাদশাহী সবগুলা টাটকা টাটকা মুনাফিক। যদি টাটকা টাটকা মুনাফিক না হইতো ফিলিস্তিনের সাথেই তো লাগানো মিশর। মিশর কেন কথা বলে না? গোটা পৃথিবীর সবচেয়ে বড় আলেমরা যখন ফিলিস্তিনের পক্ষে গোটা পৃথিবীর 200 কোটি মুসলমানকে জিহাদের কথা বলে, মিশরের প্রধান মুফতি বলে যেন মুসলমানদের এখনো জিহাদ করার সময় হয়েছে না, তারা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। পাকিস্তানের প্রধান মুফতি আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলছেন, গোটা পৃথিবীর 200 কোটি মুসলমানের ফিলিস্তিনের মুসলমানদের জন্য মসজিদ আল আকসা মুসলমানদের প্রাণের কেবলা, লক্ষাধিক নবী রাসূলের স্মৃতি বিজড়িত ভূমিকে পুনরুদ্ধার করার জন্য 200 কোটি মুসলমানের উপরে জিহাদ করা ফরজে আইন। কিন্তু গোটা পৃথিবীর জায়নবাদীদের এজেন্ট যারা, দালালি করে যারা, সৌদি আরব সহ, এরা চায় না এটা, এরা চায় না এটা, এরা চাইবেও না এটা। কারণ এরাও ইসরায়েলের একটা এজেন্ডা বাস্তবায়ন করতেছে। কারণ ইসরায়েলের ব্যাপারে তাদের নলেজ নাই। ইসরায়েল কি করতে পারে আপনারা জানেন না। ইসরায়েল তো ফিলিস্তিন ছিল না, এক রাতের ভিতরে ফিলিস্তিন তারা দখল করছে, 10 মিনিটের ভিতরে আমেরিকা এদেরকে স্বীকৃতি দিছে। ইসরায়েল মূল খেলোয়াড় না, মূল খেলোয়াড় আমেরিকা। জায়গা চিনেন না এখনো? ইসরায়েল মূল খেলোয়াড় না। আল্লাহর কসম, আমেরিকা যদি বলে আমি ইসরায়েলের সাথে নাই, গোটা পৃথিবীর মুসলমানরা ইসরায়েলকে এমন ধরাশয়ী করবে, ইসরায়েলের অস্তিত্ব পৃথিবী থেকে বিলীন করে দেবে। মুসলমান, আপনাদের কাছে শেষ কথা, আজকে আমরা এসির ভেতরে বসা, ফ্যানের নিচে বসা, এমনও হতে পারে এই মুহূর্তে ইসরায়েলের নৃশংস বর্বর হামলা আমার গাজার মুসলমানদের উপরে চলছে। খবর নিয়ে দেখেন, যে মুহূর্তে আমি আপনাদের সামনে বসে বয়ান করছি, এসির নিচে আমরা বসা, অনেকগুলো ফ্যানের নিচে বসা, আমার মুসলমান ভাই বোন, ছোট্ট ছোট্ট শিশু, মহিলা, নাবালক বাচ্চাগুলো পর্যন্ত তাদের খাদ্যের অভাব, তাদের উপরে এত বেশি নৃশংস কায়দায় তারা হামলা করে, এদেরকে নামাজ পড়তে দেয় না, এদেরকে খাইতে দেয় না। আরে গোটা পৃথিবীর মুসলমান রাষ্ট্রের বড় বড় প্রধান আমির উমারা গুলা কুকুরের চাইতে নিকৃষ্ট, দলিলেই দিচ্ছি। আপনি যারা ভিডিও দেখেন, বিভিন্ন ফুটেজ দেখেন, দেখবেন আপনারা তাকায়া একটা কুকুর ফিলিস্তিনের একটা বাচ্চাকে পাথরের নিচ থেকে নিয়ে টান দিয়ে বের হয়ে গেছে, কিন্তু আরব প্রাচ্যের বড় বড় দালালগুলা মুসলমানদের পক্ষে কথা বলে না। কেন? কুকুর যদি একটা বাচ্চাকে বাঁচানোর জন্য এই পাথরের নিচে যায়, এদের ক্ষমতা, এদের এত বেশি অর্থ, এদের এত বেশি ক্ষমতা হাতে, গোটা পৃথিবীকে মুসলমানরা নাড়ায় দিতে পারে। মুসলমানদেরকে আল্লাহ তাআলা মিডলে রাখছে, আমাদের ছাড়া পৃথিবীর কোনো বিধর্মী চলতে পারবে না। দুঃখ এবং পরিতাপের বিষয়, ওই ইসরায়েল যেই দোষ, নারী লোভী আর অর্থের লোভী, ক্ষমতা লোভী, ঠিক আরব প্রাচ্যগুলো এমনই হচ্ছে। তারা এই চারিত্রিক অবক্ষয় তাদের, আর অর্থের লোভী তারা অর্থের কাছে বিক্রি হয়ে যায়। মুসলমান দিনী ভাই, আপনাদের কাছে শেষ দাওয়াত, আগামীকাল প্যালেস্টাইন।